যে পুলিশটা গুলি করছে টোকার বাচ্চা টকাই ওই ম্যাট্রিক পাস করছে আজ ম্যাট্রিক পাসই করে নাই টোকার বাচ্চা পাবলিক ইউনিভার্সিটির ছাত্রতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা পড়াশোনা করতে হয় আর সেই ম্যাট্রিক পাস করে টোকার বাচ্চা আমার ভাই বুকে গুলি করছে আমরা স্বাধীন দেশের পরাধীন নাগরিক আমাদের স্বাধীনতা পুরো রায় দরকার আমাদের ভাই বোনদের মেরে শুয়ে দিতে রাস্তায় কিভাবে বাসায় চুপ করে থাকি জন আইদ ভাই আর কি দোষ ছিল সে একজন ছিল সে একটা বড় স্টুডেন্ট আর গুলি করছে বাচ্চা টকাই ওই ম্যাট্রিক পাস করছে আসলে ম্যাট্রিক করে নাই বাচ্চা একটা স্টুডেন্ট একটা পাবলিক ইউনিভার্সিটি পাবলিক কত কষ্ট হয় সেটা আমরা জানি দিন 22 ঘন্টা পড়াশোনা করে আমরা চান্স পাই 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা পড়াশোনা করতে হয় আর সেই ম্যাট্রিক পাস করার